আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশে ঝড় তুফান বইছে। ঝড় তুফানের মধ্যে দশ নম্বর মহাবিপদ সঙ্গে চলতেছে সারা বাংলাদেশে। এর মধ্যে এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা মিরাজিবাগ নবীনগরে খালপাড়। আর এই নবীনগর খালপাড় সংলগ্ন অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, ভিতরে একটা গলি, গলির যে অবস্থা দেখতে পাচ্ছে আগা এবং গোড়া পুরোটাই একেবারে পানিতে সয়লাব। এখানে পানি ছাড়ার কোনো কিছুই নেই, হাঁটা যাচ্ছে না পানির জন্য, পুরা গলি ভর্তি একদম পানিতে ভরে গেছে দেখেন আপনারা। তো এই হচ্ছে আমাদের ঢাকা শহর, আজব শহর ঢাকা। ঢাকা শহরে আইসা মন জুড়েছে। এই দেখেন পানির ভিতর দিয়ে কি ময়লা নোংরা চলে আসছে, সবাই তাই করতেছে, হাঁটা চলা একদম কষ্ট হয়ে যাচ্ছে। একদম মেন রোড ভর্তি পানিতে সয়লাব, যতদূর যাওয়া যায় দেখেন পানিতে, পানি ছাড়া আর কিছুই না। মনে হচ্ছে এখানে এখন গাড়ি না নৌকার প্রয়োজন। ফুল পানি, একদম অলিতে গলিতে পানিতে সয়লাব হয়ে গিয়েছে বাংলাদেশের এই ঢাকা শহরে। আর এই পানির কারণেই একেবারে চলাফেরা জনজীবন একদম কষ্ট। একেবারে আপনারা যদি দেখেন যে পানি একেবারে দোকান রাস্তাঘাট সব পানিতে একদম সয়লাব। উন্নয়নের শহর ঢাকা শহর, বর্তমানে মাছ পাওয়া যাচ্ছে ঢাকা শহরে গলিতে। এটি মিরাজিবাগ নবীনগর খালপাড়ের অবস্থা দেখেন, লোকজন পানি পানি বলে চিৎকার করছে, করার কিছু নেই। গলিতে আমরা যত দেখছি পানি ছাড়াই আর কিছুই নেই, চারিদিকে পানি, একদম গলি ভর্তি পানি দেখেন। আর এই যে পানিতে দেখেন ময়লা আবর্জনা সব ভেসে আসছে, এই যে মুরগি কাটা, চামড়া, চিপস প্যাকেট, আবি জাবি, মানে যা আসতেছে সব পানিতে ভেসে ভেসে আসতেছে। তো এই যদি হয় আমাদের বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের অবস্থা, তাহলে চলাচলের খুবই অযোগ্য। তা আমরা চিন্তা করেন কেমন উন্নয়নে আছি, কেমন উন্নয়নে যারা দেশ ভাসছে। আসলে যারা জনপ্রতিনিধি আছে তারা কিন্তু এগুলোর দিকে কোনো মনোযোগই দিচ্ছে না, যার কারণে এই জলাবদ্ধতা কোনোভাবে দূর হচ্ছে না। সামান্য একটু বৃষ্টিতে ঢাকা শহরে জলাবদ্ধতা শুরু হয়ে যায়, মানুষজন বেরোতে পারে না, বাড়ির পর বাড়ি একদম গলি শেষ মাথা পর্যন্ত যদি আপনারা দেখেন, দেখেন পানি ছাড়ার কিছুই নাই, শুধু পানি, চারিদিকে পানি। মানুষের হাঁটা চলায় একদম কষ্ট, জনদুর্ভোগ, একদম মেন রোড পর্যন্ত দেখেন পানিতে সয়লাব হয়ে গেছে। তো এই হচ্ছে অবস্থা। তো আশা করি আপনারা যারা ভিডিওটি দেখবেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন যে এই পানি থেকে বাঁচার পরিত্যক্ত এই পানি রাজধানী বাসী কীভাবে পানি থেকে মুক্তি পেতে পারে, জলাবদ্ধতা থেকে কীভাবে মুক্তি পেতে পারে। এই ভীষণ পানিতে চলাফেরা করা বড় দায়, এতে পানিবাহিত রোগ ব্যাধি ছড়াবে। ছোট বাচ্চা ছেলে মেয়ে যারা আছে তাদের কিন্তু অনেক বিপদ হারা চলে, এবং যারা বড়রা আছে তাদেরও কিন্তু প্রচণ্ড বিপদ এই পানিতে। দেখেন পানিতে নোংরা যেভাবে ভেসে বেড়াচ্ছে, এ থেকে বিভিন্ন রোগ ব্যাধি হবে এবং এই পানিতে চলাফেরা করা একদম দুষ্কর হয়ে দাঁড়িয়েছে সবার জন্য। তো যাই হোক, আপনারা যে যেখানে থাকেন ভিডিও যখন দেখবেন আপনাদের মতামত জানাবেন, আপনাদের পরামর্শ জানাবেন। যদি তাতে অন্তত জনপ্রতিনিধি কিংবা প্রশাসনের যদি একটু টনক নড়ে কিংবা ঊর্ধ্বতন মহল মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কানে পৌঁছায়, অবশ্যই উনি এ ব্যাপারে কোনো না কোনো পদক্ষেপ নিবে। কারণ এলাকায় যারা আছে জনপ্রতিনিধি, কমিশনার, চেয়ারম্যান, এমপি, তারা কোনোভাবে এই জলাবদ্ধতা দূর কখনো কোনো কাজ করেনি, মনে হয় না অদূর ভবিষ্যতেও করবে। সরকারের থেকে শুধু তারা বাজেট পাশ করে, শুধু টাকা নেয়, কিন্তু কাজের বেলায় কিছুই হয় না। টাকাগুলো যায় কোথায়? কোটি কোটি টাকা উন্নয়নের জন্য নিচ্ছে সরকারের কাছ থেকে, সরকার দিচ্ছে জলাবদ্ধতা দূরকরণে কাজ করার জন্য, কিন্তু এই উন্নয়নের জন্য এই টাকাগুলো বরাদ্দ হয়, বাজেট পাশ হয়, টাকাগুলোর কোনো হিসাব সাধারণ জনগণ পায় না, এর সুফল সাধারণ জনগণ পায় না, যার কারণে এই জলাবদ্ধতা কখনোই দূর হয় না। আমি এই পানির মধ্যে নামতে পারছি না বিধে আপনাদেরকে ভালো করে দেখাতে পারছি না, কিন্তু দেখেন যে পানিতে যে ময়লাগুলো ভেসে বেড়াচ্ছে, দেখেন এই ময়লাগুলা গলিতে একদম সলাব, একদম মেন রোড পর্যন্ত যদি যাই, দেখেন মেন রোড দেখাই যাচ্ছে না, মেন রোড কি অবস্থা মেন রোডে, একে একেবারে জলাবদ্ধতা। এদিকে লোকজন বেরোতে পারতেছে না, দেখেন বাড়ির সামনে বাড়ির বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, প্যান্ট হাঁটু পর্যন্ত তুলে। এরা এখন এই যে কোচিংয়ে যাবে, কলেজে যাবে, যেতে পারতেছে না। তো এই যদি হয় শিক্ষায় কেমনে শিক্ষিত হবে? আসলে যারা আছে উপরের তলার বাসিন্দা, মানে আশা করি বুঝতে পারছেন উপরের তলায় বলতে কাদেরকে বুঝাচ্ছি, বাড়ির উপরের তলায় না, মানে আমাদের উপরে যারা থাকে আর কি। বাজেট পাশ করে টাকাগুলো নিজেদের পকেটে নেয়, কিন্তু জনগণের জন্য কাজ হয় না। সামান্য একটু বৃষ্টিতেই যদি এই অবস্থা হয় রাজধানীর, আরও তো অলিগলি বাকি আছে, মানুষজনের দুর্ভোগ, একেবারে মেন রোডে গাড়ি পর্যন্ত চলতে পারতেছে না, দেখেন যত দৃষ্টি যাচ্ছে। তো আশা করি যদি ঊর্ধ্বতন মহলের যদি একটু কৃপা হয়, একটু যদি দয়া মায়া হয়, এই জলবদ্ধতা নিরসন করার জন্য যদি কিছু কাজ করে, তাহলে আমাদের মতো ছেলেমেয়েরা একটু উপকৃত হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন চাইলে আমাদের সাথে কথা বলবেন। লাইক, শেয়ার, কমেন্ট কিছুই করার দরকার নেই, জাস্ট আপনাদের মতামতটা জানাবেন। আল্লাহ হাফেজ।